জীবনে তুমি অনেক উন্নতি করে খোকা বাবু,
অনন্ত কাকা,
তোমার সবই ভালো, এইটা আমি কিছুতেই পছন্দ করি না। আমি চাই হ্যাঁ আমার পায়ে হাতে প্রণাম করলি,
জাত যাবে না, মানুষের কোনো জাত নেই অনন্ত কাকা।
তোমার শুনছি একই কথা। আচ্ছা তুমি অনেক তো বড় বড় বই পড়ে বিজ্ঞান হয়েছো, এখন আমার পায়ে হাতে প্রণাম করলে হ্যাঁ আমার বুঝি লজ্জা করে না? না করবো না, তুমি আমার কথা অবাধ্য হয়েও না।
মাঝে মাঝে অবাধ্যনা হলে তোমার শাসন না দিলে আমার যে এই মনটা ভরে না অনন্ত কাকা।
তুমি তুমি অনেক বড় খোকা বাবু, কেউ তোমার ছুতে পারবে না। এই দেখ, এই আনন্দ দিনে এখন আমি দাঁড়িয়ে আছি, আমি যাই বাড়িতে মিষ্টি নিয়ে এসি, ওই পাড়া হাবল বকল মুকুকে ডেকে নি মিষ্টি মুখ করায়। হ্যাঁ আমার খুব ওই চাকরি প্রমোশন হয়েছে। এ কি আর চারটেখানি কথা?
আসতে যাও অনন্ত কাকা, পড়ে যাবে যে তুমি।
কি যে বলে খোকা বাবু, করো বলি কি আর করবো? এখন যে আমার অনেক কাজ বাকি আছে, তোমার বিয়ে, আমার তোমার ছেলে মেয়েদের মানুষ করবো, তারপর সব আশা পূর্ণ হলে আমি ঠিক চলে যাবো, তখন আবার কেউ আটকে রাখতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না।
অনন্ত কাকা, অনন্ত কাকা, অনন্ত কাকা, আমি আমি জানি অনন্ত কাকা, আমি জানি তুমিও একদিন আমার আমার মায়ের মতো ফাঁকি দিয়ে তুমি চলে যাবে, কিন্তু কিন্তু আমার জীবনের খাতার পাতায় তোমার তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে অনন্ত কাকা, কেউ মুছিতে পারবে না, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না অনন্ত কাকা।
পূর্ণ হয়েছে আমার চাওয়া পাওয়া, পূর্ণ হয়েছে।
সুখ শান্তি আছে আমার হাতের মুঠোয়। লোকে বলে আমি নাকি ভাগ্যগুণে আমি সবকিছু পেয়েছি, কিন্তু না, আমি আমি বুদ্ধি জোরে আমি সবকিছু পেয়েছি। ভাগ্যের উপরে নিজেকে সঁপে দিলে আমাকে অনেক নিচে পড়ে থাকতে হতো। এই সব ভাগ্যে উচ্চ শিখরে আমি উঠতে পারতাম না।
স্যার, স্যার
কি ব্যাপার অনু, তোমার ওই চোখ মুখ এত সুন্দর দেখা যাচ্ছে কেন?
ক্ষমা করুন আমাকে, আপনি ক্ষমা করুন স্যার।
ক্ষমা?
মলয় যে এভাবে বিশ্বাস করবে তা আমি কোনোদিন কল্পনা করতে পারিনি।
ওরাই তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে।
হ্যাঁ স্যার, সে এক লাখ একটা মাল এসে কেটে পড়েছে, তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
বেঈমান বিশ্বাসঘাতক এই শয়তান, তাকে আমি না না, তার আগে তোমাকে জবাব দিয়ে বলতে হবে। তোমার কথা আমি বিশ্বাস করে আমি তাকে চাকরি দিয়েছিলাম, আর তুমি, সে তোমার খুব পরিচিত,
আমি মিথ্যে বলিনি স্যার, কিন্তু বেইমান যে তার উপর নির্ভর করবে আমি আগে বুঝতে পারিনি।
এটাই তোমার চরম পরাজয়। মানুষের বাইরেটা অন্তরে পরিচয় নয়, সেটা তোমার বোঝা উচিত ছিল।
ভুল হয়ে গেছে স্যার, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। এখন বলুন আমি কি করবো?
যাও, তার বাড়িটার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখো,
সে আপনাকে বলতাম না স্যার, আমার এই ভুলে খেসারত দিতে তাকে আমার এত বড় টাকা হজম করতে আমি দেবো না।
তার চিরদিনকার স্বপ্ন ঘুচিয়ে দিতে হবে।
আপনি নিশ্চিন্ত হন স্যার, ওই মনে জীবন আমি দুরন্ত আলো, তার স্বপ্ন আকাঙ্ক্ষাকে আমি ভেঙে চুরমার করে দেবো। তার স্বপ্ন বিক্রয় জমা থাকবে শুধু দুঃখ, দুঃখ, রাশি রাশি আর দুঃখ। আর
জীবন দিয়ে জীবনকে না চিনলে সঠিক মানে খুঁজে পাওয়া যায় না।
ঠিক বলেছেন আদিত্য শেখর গাঙ্গুলি, ওই জীবন দিয়েই জীবনকে চিনতে হয়, তবেই সেই জীবনের মানে খুঁজে পাওয়া যায়। খুব অবাক লাগছে তাই না?
না মানে এই জেল থেকে তুমি ফিরে এসে
ভেবেছিলেন জেল থেকে আমি কোনোদিনই ছাড়া পাবো তাই না আদিত্য শেখর গাঙ্গুলি?
না না, তা ঠিক নয়। হে আসলে
ওই আসল কারণটা আমার খুব ভালো করে জানা আছে। দিনগুলো কেটে যাক।
না না, তুমি আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস, এই বিশ্বাসের মর্যাদা আপনি দিয়েছেন। আপনার কথা বিশ্বাস করে আমি দু হাত ছেড়ে জলে ঝাঁপ দিয়েছিলাম। এই জীবনকে বাজি রেখে আপনার নির্দেশে আমি অপরের সিন্ধুক খালি করে আপনার সিন্ধুক আমি টাকায় ভরে দিয়েছি। বিনিময়ে আপনি আমাকে কি দিয়েছেন, কতটুকু দিয়েছেন? আজ আপনার জমার ঘর ভর্তি আর আমার জমার ঘর শূন্য। এমনকি আমার বাঁচার ন্যূনতম অধিকারটুকু আপনি সহ্য করতে পারেননি।
আমাকে ভুল বুঝো না বাবা, সেই দিন আমি
আজ কোনো কৈফিয়ত দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারবেন না। এই পুলিশ আমাকে অ্যারেস্ট করে আদালতে চালান দিল। আপনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে সেদিন আমার মুখের দিকে তাকিয়ে বললেন আপনি আমাকে চেনেন না, আর আমার সঙ্গে আপনার কোনো সম্পর্কই নেই। আর শুধু তাই নয়, এই সমাজের বিশিষ্ট ব্যক্তি হিসাবে আপনি আরো মন্তব্য করলেন এই আমার মতো অপরাধীর কঠিন শাস্তি হওয়া উচিত। আপনাকে সমাজ জীবনকে দুর্বৃত্ত করে দিয়েছি।
হ্যাঁ, আমি স্বীকার করছি এ কথা সত্য। আরে তুমি তো জানো আমার একটা সুনাম আছে। তোমার মতন একটা দাগি আসামির সঙ্গে আমার পরিচিত জানলে আমাকে সুনামে কলঙ্কে কালি দেবে।
বাহ, চমৎকার চমৎকার! হে সমাজের সুনামী অধিকারী আদিত্য শেখর গাঙ্গুলি, সত্যি কি আপনি সমাজের সম্মানীয় অধিকারী? অসংখ্য পাপ আপনি করেছে। আপনার ওই বিষ নিঃশ্বাসে কত সোনা সংসার ছারখার হয়ে গেছে। মা হারিয়েছে তার সন্তান, আর স্বামী হারিয়েছে তার স্ত্রী, আর প্রেমিকা হারিয়েছে তার প্রেমিক। আর এসব কুকীর্তির পরেও আপনি সমাজের মধ্যমণি হয়ে বসে আছে। আর খবরের কাগজে আপনার ছবি দেওয়া হয়, আপনার গুণকীর্তন করে কত লেখা হয়। আপনি এ শহরের একজন বিশিষ্ট সমাজসেবী।
আবার সত্যি তুমি আমাকে আজ আমার এই সৌভাগ্য মূল্যে যে তুমি এই চরম সত্যটা আমি কোনোদিন ভুলতে পারবো না।
তাই নাকি? এই লোক সমাজে পরিচয় দিতে তাকে ঘৃণা হয়, খুব সহজেই চার দেওয়ালের ভিতর তাকে আপন করে নেওয়া যায়। সত্যি আপনাদের এই উচ্চতলার মানুষদের জন্য আমার বড় দয়া হয়। দয়া দয়া হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ দয়া হয়। আমরা নিচুতলার মানুষরা দয়া না করলে আপনাদের ওই অদর্শ অর্থনীতি গড়ে উঠত না। এই সুখে রাতভর খেতে পেতেন না। এই মহাত্মা সাজে সমাজের ঘুরে বেড়াতে পারতেন না।
শোনো তোমার, আমি তোমার মাসোহারা বাড়িয়ে দেবো, এবার থেকে তুমি দশ হাজার টাকা পাবে।
না,
আরে না মানে?
আমি আপনার কথা বিশ্বাস করে আপনার কাছে হাত পেতে একটা কানা করে নেবো না।
আরে কি বলছো তোমার?
এ কি বলছে? আপনাদের আমার চেনা হয়ে গেছে, অকৃতজ্ঞ বেইমান আপনারা। তাই বেইমানদের দাসত্ব আমি আর কোনোদিন করবো না।
কি করবে তুমি?
এতদিন আমি আপনাদের সিন্ধুক ভরে দিয়েছি, এবার সেই সিন্ধুক আমি খালি করব। জোর করে সিন্ধুক ভেঙে আমি টাকা লুট করব, আর সেই টাকা আমি বিলিয়ে দেবো আমার এই দশ হতবৃক্ষ ভক্ত মানুষদের মধ্যে। কারণ আমার বিপদের দিনে আমার পাশেই তারা থাকবে, আপনার মতো ঘৃণায় মুখ ফিরিয়ে দেবে না।
এর কি পরিণাম হবে ভেবে দেখেছো?
হ্যাঁ, হয়তো আমার জীবন মধ্যাহ্নে আমার জীবন নেমে যাবে, কিন্তু যে মরে বেঁচে আছে তার জীবনের মধ্যে বিন্দু মাত্র মায়া নেই। আমার এই তুচ্ছ জীবনের বিনিময়ে যদি একটা দুঃস্থ মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি, সেটাই হবে আমার জীবনের চরম পাওয়া।
তামাল,
এই তমাল এই পৃথিবীর আসল রূপটা এতদিনে চিনেছে। জীবনে অনেক স্বপ্ন মরে যাওয়ার পরেও একটা ছোট্ট স্বপ্ন সে বুকে নিয়ে এগিয়ে চলেছে। শত সহস্র বাধা অতিক্রম করেও ব্যর্থ জীবনে বোমা কান্না শেষ হয়ে যাওয়ার আগে হারের মাথা জ্বলিয়ে দেবে, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, ছারখার করে।
তামাল আমাকে চোখ রাঙিয়ে গেল, কিন্তু জানে না আমি কে। ওর মতন একটা থুলথুলে জীবনকে ওই দুনিয়া থেকে আউট করতে বেশিক্ষণ সময় লাগে না। তবে এখনো সে সময় আসে নাই, আরো কিছুদিন তুমি অপেক্ষা করো, ওর গতিবিধিতে লক্ষ্য রাখতে হবে। তারপরে আমার এক ফুয়ে।
ড্যাডি, ড্যাডি,
কি ব্যাপার, আজ কলেজ যাও?
না মানে আমার শরীরটা ঠিক ভালো লাগছে না ড্যাডি।
সে কি? চলো চলো ডাক্তারখানায় চলো।
না ড্যাডি না, তার কোনো প্রয়োজন নেই, আমার তেমন কিছু হয়নি, সামান্য একটু জ্বর হয়েছে মাত্র।
এখন ম্যালেরিয়ার সময়, বিপদ হতে পারে।
ড্যাডি তুমি আমাকে খুব ভালোবাসো তাই না ড্যাডি?
আমার প্রাণের চেয়েও তোমাকে আমি খুব ভালোবাসি।
তাই ড্যাডি।
ভালো ভালো শুধু পেয়াকে ছিল।
হবে না বাবা, আমাকেও যেতে হবে।
আরে নিশ্চয় দেবো, তুমি আর কি তো আমার জীবনের সব।
দেখেছো দেখেছো ড্যাডি, দাদা আমাকে একদম সহ্য করতে পারে না, সব সময় শুধু আমার পেছনেই লেগে থাকে।
আরে খবরদার, মিথ্যা কথা বলে না বলে দিচ্ছি। তোর অসুখের সময় সারা ঠাকুরকে ডেকেছি তোর অসুখ ভালো করে দেওয়ার জন্য।
আরে তোমার অসুখের সময় আমি যে তোমার বিছানার পাশে আমি গোটা রাতটা জেগে বসেছিলাম, তার বেলায়
তোমরা ঝগড়া থামাও কি আর? আর শোনো আলো, আমার বয়স হয়েছে, এখন ব্যবসা সবকিছু দায়িত্ব তোমাকে করতে হবে।
আমাকে ওসব করা জানাবেন না বাবা, আমি তো বেশ পড়াশোনা করছি, ব্যবসার কিছু বুঝি না।
এখন থেকে তুমি বুঝতে চেষ্টা করো, আর মনে রেখো আমার উত্তরাধিকারী তুমি হবে।
বাবা
আমাকে এখন বাইরে বেরোতে হবে, তোমরা গল্প করো, আমি দুপুরে আগে ফিরে আসবো।
ড্যাডি, ড্যাডি
কি রে, জ্বর ভালো হয়ে গেছে?
আমি জানি না
আরে মনের জ্বর একমাত্র ওই মনের মানুষই ভালো করতে পারে, ডাক্তার নয়।
তার মানেটা কি, তার মানেটা সেটা বলো।
আরে মানে অতি সহজ, আরে নিশে ডেলি তোর জ্বর সেরে যাবে।
নিষেধ সেটা আবার কি?
আরে শুনে আকাশ থেকে পড়ে গেছে ভেবেছিস আমি কিছু জানি না?
হ্যাঁ আমি তো চিনি না।
আরে তবে হ্যাঁ, ছেলেটা কিন্তু খুবই ভালো।
এ দাদা, তুমি কি করে দেখলে?
আরে আমি তোদের পার্কে ময়দানে তোদের রোজই আমি দেখতে পাই।
দাদা
আরে লুকিয়ে লুকিয়ে প্রেম করা বার করছি, তোর সব কথা আমি বাবাকে বলে দেবো।
এ দাদা, শোনো না শোনো না, আমি তোমার পায়ে পড়ছি, আমার কথা তুমি বলো না ড্যাডিকে, কিচ্ছু বলো না দাদা।
আরে চোখের সামনে অধপতনে যাবি, আমি দাদা হয়ে তা সহ্য করতে পারবো?
ঠিক আছে, তাহলে আমিও বলে দেবো, আমিও তোমার কথা বাবাকে সব বলে দেবো।
কি বলবি?
আহা কি বলবে? আমিও বলে দেবো ওই অনিতার সঙ্গে তোমার প্রেমের কথা।
আরে প্রমাণ,
প্রমাণ বলবো, প্রমাণটা কি? ওই যে তোমার বালিশের নিচে অনিতা দেওয়া সেই চিঠিগুলো তোমার। প্রমাণ।
চিঠিগুলো তুই পড়েছিস?
হ্যাঁ পড়েছি। হ্যাঁ, তবে আমি একটা কথা, তুমি যদি আমার কথাগুলো ড্যাডিকে না বলো তাহলে আমিও তোমার কথা বলবো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বলবো না। আরে লক্ষ্মী বোন আমার, আরে বাবাকে যেন বলিস না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যদি আমার কথা না বলো তাহলে আমিও বলবো না। এই শোনো না দাদা, এখন না তুমিও আমার কথা বলবে না আর আমিও তোমার কথা বলবো না। এখন চলো।